ইউরোপের ভিসা ধারী প্রত্যেকটি কর্মীদের ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, যেটাকে আমরা ম্যান পাওয়ার কার্ড বলি, প্রদানের পূর্বে প্রত্যেক কর্মীর অভিভাবক কিংবা জামিনদারের নিকট থেকে 10 লক্ষ টাকার চেকের পাতা বিএমইটি কর্তৃপক্ষ জামানত হিসেবে রাখবে। যদি কোনো কর্মী ইউরোপের পৌঁছানোর পর নিয়োগকারী কোম্পানি এবং ভিসা প্রদানকারী রাষ্ট্রের সাথে বেইমানি করে অন্য আরেক দেশে পালিয়ে যায়, সেক্ষেত্রে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সি তাৎক্ষণিকভাবে সেই তথ্য বিএমইটিকে জানাবে এবং বিএমইটি কর্তৃপক্ষ তখন জামানত স্বরূপ সেই 10 লক্ষ টাকার চেক ব্যাংকের চেকটি পাতার ব্যবহার করে জামিনদারের নিকট থেকে অর্থ দণ্ড আদায় করবে। পাশাপাশি বাংলাদেশ সরকারকে উক্ত কর্মীর পাসপোর্ট ব্লক করার এবং ইউরোপের অবস্থিত বাংলাদেশের দূতাবাসগুলো থেকে কখনো যাতে কোনো প্রকার নাগরিক সুবিধা না পায় সেই পদক্ষেপ নিতে হবে। কেবলমাত্র এই কঠোর পদক্ষেপই ইউরোপের শ্রমবাজার রক্ষার।